নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে সম্বন্ধে ভিডিওটি বানাবো তা হলো মা বোনেরা খাওয়ায় মিশিয়ে দিন এই একটি জিনিস। কি জিনিস সেটা আজকের ভিডিওতে আজকে আমরা আপনাদেরকে বলবো। যদি আপনার স্বামী আপনার কথা না শোনে, যদি আপনার বাড়িতে অর্থ সংক্রান্ত সমস্যা থাকে, যদি আপনার বাড়িতে পিতৃদোষ সংক্রান্ত সমস্যা থাকে, তাহলে সব সমস্যার সমাধান পাবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এখন সবার ঘরে এই সমস্যা যে শিশুরা কথা শোনে না, পড়াশুনো করে না, ভীষণ খিটখিট স্বভাবের। আপনার বাড়িতেও যদি একই সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এছাড়াও ঘরে যদি কেউ কারোর কথা না শোনে, স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হয়, ভাই ভাই বা বাপ ছেলের মধ্যে ঝগড়া হয়, প্রতিবেশীর সাথে ঝগড়া হয়, তাহলে আজকের এই ভিডিও আপনার জীবন থেকে এই সমস্যা দূর করবে। এছাড়াও আজকাল অনেক মা বোনেরা অভিযোগ করেন তাদের স্বামী একদমই তাদের কথা শোনে না, যা খুশি তাই করেন। যদি স্বামী বা সন্তান অসৎ সঙ্গে পড়ে খারাপ পথে চলে যায়, মদ্যপান করে, অবৈধ সম্পর্ক করে, আপনি বোঝাতে গেলে আপনার কথা শোনে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এর সমাধানও পাবেন। এছাড়া এখন বেশিরভাগ বাড়িতে একটি সমস্যা থাকে, দিনরাত কঠোর পরিশ্রম করার পরেও তেমন কোনো উন্নতি করতে না পারা, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, যার ফলে যারা অর্থের সমস্যা দেখা দেয়, ঘরে টাকা না থাকার ফলে অশান্তির পরিবেশ বিরাজ করে, মনে শান্তি থাকে না। এমন সমস্যা যদি আপনার সাথেও ঘটে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওতে আপনি এর সমাধান পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আপনাকে সবিস্তারে বলবো, যদি আপনার স্বামী বা সন্তানরা আপনার সাথে এক একমত না হয়, ভুল সঙ্গে পড়ে, এমন কিছু কাজ করছে যা আপনাকে বিরক্ত করছে, বিব্রত করছে, তারা মদ, সিগারেট, গুটখা বা অন্য কিছু খেয়ে তাদের কেরিয়ার নষ্ট করছে, অবৈধ সম্পর্ক করছে, কিন্তু আপনি যখন তাদের সাথে কথা বলেন তারা বিরক্ত হয়ে ওঠে, রেগে যায়, যার ফলে ঘরে অশান্তি সৃষ্টি হয়, তাহলে এর একটি খুব সুন্দর সমাধান রয়েছে যা আপনাকে করতে হবে। কি করতে হবে জেনে নিন। আপনাকে এক চিমটে কালো তিল নিতে হবে, ফুল নিতে হবে, তার সাথে নিতে হবে এক ঘটি জল। এখন আপনাকে মহাদেবের যে কোনো মন্দিরে যেতে হবে। মহাদেবের মন্দিরে শিবলিঙ্গের পাশে আপনাকে এমনভাবে দাঁড়াতে হবে আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। এরপর শিবলিঙ্গের উপর এক চিমটে কালো তিল অর্পণ করুন, তারপর ফুল অর্পণ করুন, তারপর এক ঘটি শুদ্ধ জল অর্পণ করতে হবে। জল ধীরে ধীরে অর্পণ করবেন যাতে কালো তিল পড়ে না যায়। পড়ে গেলেও আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কালো তিল কোনটি। এই কাজটি করার সময় আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। ওম শ্রমভেশ্বর মহাদেব, ওম শ্রমভেশ্বর মহাদেব, ওম শ্রমভেশ্বর মহাদেব।
এভাবে বারবার বলতে হবে। এরপর আপনাকে শিবলিঙ্গের ওপর থেকে দুটি কালো তিল তুলে নিতে হবে। এরপর আপনাকে মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে, এই তিল আমি ওষুধ রূপে নিয়ে যাচ্ছি, আমাদের বাড়িতে সুখ শান্তি থাকুক, আমাদের বাড়ির সব সমস্যা দূর হয়ে যাক, আমার স্বামী সন্তান খারাপ পথে চলে গেছে, তারা যেন ঠিক পথে ফিরে। এভাবে প্রার্থনা করে দুটো কালো তিল নিয়ে ঘরে ফিরে আসুন। এরপর এই কালো তিল খাবারের সাথে, চায়ের সাথে বা জলের সাথে মিশিয়ে আপনার স্বামী বা স্ত্রী সন্তানকে খাওয়াতে হবে। আপনি গোটা তিলও খাওয়াতে পারেন বা পিষেও খাওয়াতে পারেন, কোনো অসুবিধে নেই। এর ফলে স্বামী বা সন্তান যে আপনার কোনো কথা শোনে না, খারাপ কাজ করে, তারা আপনার কথা শুনবে এবং খারাপ কথা পথ থেকে ফিরে আসবে। এতে আপনার পরিবারেও সুখ শান্তি ফিরে আসবে। তবে মনে রাখবেন, যে কোনো শনিবার দিন আপনাকে এই প্রতিকারটি করতে হবে। এবার জেনে নিন দ্বিতীয় প্রতিকার, পিতৃদোষ দূর করার উপায়। যদি পূর্বপুরুষরা আপনার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। যদি পিতৃদোষ থাকে তবে প্রথমত জীবনে অর্থের অভাব হয়, পরিবারে ঝগড়াঝাটি হবে, অশান্তির পরিবেশ থাকবে, পরিবারের উন্নতি থাকবে না। পিতৃদোষ দূর করার জন্য আপনাকে শনিবারে অশ্বত্থ গাছের পুজো করতে হবে। এতে আপনার পূর্বপুরুষরা খুশি হবেন। আমি আপনাকে তিনটি জিনিস বলবো যা আপনাকে করতে হবে শনিবার। দেখুন, প্রথমে স্টিলের পাত্রে দু চামচ কাঁচা দুধ এবং বিশুদ্ধ জল মিশিয়ে অশ্বত্থ গাছের মূলে অর্পণ করুন। ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করতে হবে। এতে আপনার জীবনে মা লক্ষ্মীর বাস হয়। এরপর আপনাকে অশ্বত্থ গাছের মূলে সরিষা তেলের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। এরপর আপনাকে অশ্বত্থ গাছের নিচে যে কোনো মিষ্টি জিনিস যেমন চিনি, গুড়, বাতাসা বা মিজরি যত কম হোক না কেন পিঁপড়েদের যেন রেখে আসতে হবে। এতে আপনার পূর্বপুরুষরা খুব খুশি হবেন। আপনার জীবনে সমস্ত ঝামেলা দূর হবে, রোগ বালায় দূর হবে, বাড়িতে মারামারি ঝগড়া বন্ধ হবে, উন্নতির পথ খুলে যাবে। এই প্রতিকার যে কোনো মেয়ে শনিবার করতে হবে। এবার তৃতীয় প্রতিকারটি জেনে নিই। এই প্রতিকারটি করার জন্য আপনার প্রয়োজন একটি নিখুঁত আতপ চাল, এই এক চিমটে কালো তিল এবং এক মুঠো ধান। এই তিনটে জিনিস আপনাকে একটি বাটিতে রাখতে হবে। এরপর শনিবার রাত্রে যখন বাড়ির সকল সদস্য বাড়িতে ফিরে এসে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে ঘুমোতে যাবে, তখন আপনাকে শুদ্ধ বস্ত্র পরে ঘরের প্রধান দরজার বাইরে কোথাও বাটিটা রেখে দিতে হবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে এক বাটি মানে এক ঘটি জল এবং সেই বাটিটা নিয়ে মহাদেবের বড় মানে মন্দিরে যেতে হবে। সেখানে উত্তর দিকে মুখ করে সেই আতপ চাল, কিল, কালো তিল ও ধান শিবলিঙ্গে অর্পণ করে তার উপর জল অর্পণ করতে হবে। এরপর শিবলিঙ্গ থেকে তিনটি আতপ চাল, তিনটি কালো তিল এবং তিনটি ধান তুলে বাড়িতে নিয়ে এসে তারপরে এই লাল কাপড়ে সেই কালো তিল, আতপ চাল এবং ধান বেঁধে টাকা রাখার জন্য জায়গায় রাখতে হবে। এমনটা করলে আপনার ঘরে কখনোই টাকা পয়সার অভাব হবে না। টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা আপনার বাড়িতে আসবে না। মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করবেন। আপনার যদি দোকান বা কোনো ব্যবসা থাকে তাহলে সেখানেও এই জিনিসটি আপনি করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বাগেশ্বর ধাম সরকারের বলা প্রতিকারগুলি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।